আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন আপনি চোখ বন্ধ করবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, তারপর খুলবেন চোখ এমন এক জগতে যেখানে নেই মৃত্যু, নেই পাপ, নেই কোনো কষ্ট। আর সেখানে রয়েছে এমন পবিত্র সঙ্গিনী যাদের সৌন্দর্য, কোমলতা ও পবিত্রতা দুনিয়ার সব কল্পনারও ঊর্ধ্বে, যাদের দিকে দৃষ্টিপাত করলে শুধু প্রশান্তি আর আনন্দের ঢেউ বয়ে যায়, যাদের প্রতি আল্লাহর রহমত ও নূর বর্ষিত হয়। চারিদিকে আলোকিত প্রাসাদ, মধু ও দুধের নদী, আর সেখানেই অপেক্ষা করছে এমন এক সৃষ্টি যাদের রূপ শুধু আল্লাহ তাআলাই জানেন, আর তাদের নাম হলো জান্নাতি হুর, অর্থাৎ হুরুল আইন। কিন্তু প্রশ্ন হলো, কে পাবে তাদের সঙ্গ? আপনি নাকি আমি, নাকি সেই বান্দা যে দুনিয়াতে আল্লাহকে ভয় করে চোখ নামিয়ে রাখত? এখন আসি জান্নাতি হুরদের পরিচয়। আরবি হুর শব্দের অর্থ হল একেবারে বিশুদ্ধ, দাগহীন, অতুলনীয় সৌন্দর্যের অধিকারিণী, যাদের চোখ হবে বড় ও কালো, সাদা স্পষ্ট, দৃষ্টিসম্পন্ন, যাদের পবিত্রতা ও কোমলতা দুনিয়ার কোনো কিছুরই সঙ্গে তুলনীয় নয়। কুরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা জান্নাতি হুরদের কথা বর্ণনা করেছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তারা থাকবে জান্নাতে মতি দিয়ে তৈরি তাঁবুতে, যাদের চোখ শুধু তাদের স্বামীদের দিকে থাকবে। সূরা রহমানের ৫৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের কাছে থাকবে এমন দৃষ্টিপাতকারী নারীগণ যাদেরকে আগে কোনো মানুষরা বা জিন স্পর্শ করেনি। অর্থাৎ জান্নাতি হুররা হবে সম্পূর্ণ বিশুদ্ধ, কোনো মানুষের স্পর্শহীন, আর তাদের দৃষ্টি থাকবে কেবল তাদের স্বামীদের প্রতি নিবদ্ধ। কুরআন ও হাদিসের এ বর্ণনা থেকে আমরা বুঝতে পারি হুররা পৃথিবীর কোনো নারীর মতো নয়, তারা আল্লাহর তৈরি বিশেষ সৃষ্টি। প্রিয় ভাই, একবার ভাবুন তো, একজন জান্নাতি নারী যদি জান্নাতের আকাশে শুধু একবার তাকায়, তাহলে আকাশ ও জমিন সুবাসে ভরে যাবে তার দৃষ্টিতে। তাদের চুল হবে কোমল ও মসৃণ, ত্বক হবে মুক্তোর মতো উজ্জ্বল, চোখে থাকবে গভীর শান্তি ও মোহনীয়তা। কুরআন ও সহিহ হাদিসে বর্ণিত আছে যে জান্নাতি হুরদের চোখ হবে অতি বড়, কালো ও সাদা স্পষ্ট বিভাজন থাকবে। তাদের দৃষ্টি হবে লজ্জাশীল ও নিবদ্ধ। তারা শুধু তাদের স্বামীদের প্রতি দৃষ্টি রাখবে, আর অন্য কারো দিকে তাকাবে না। তাদের চেহারা থাকবে আল্লাহর নূরের আভা, সৌন্দর্যে তারা হবে তুলনাহীন ও নির্দাগ। পৃথিবীর সবচেয়ে সুন্দরীর সৌন্দর্য হুরের সৌন্দর্যের কাছে কিছুই নয়। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা হুরদের সাথে থাকবে চিরস্থায়ীভাবে।
সেখানে বয়সের তারুণ্য কখনোই শেষ হবে না, ক্লান্তি বা রোগব্যাধি আসবেই না। প্রতিটি মুহূর্ত থাকবে নতুন, সতেজ ও আনন্দময়। তাদের মুখ থেকে বের হবে এমন এক সুবাস যা জান্নাতের বাতাসকে আরও সুমিষ্ট করে তুলবে। কণ্ঠস্বর হবে ঝর্ণার মতো স্নিগ্ধ মধুর, হাসি হবে জান্নাতের বাগানের পাখির কুজানের মতো মধুর। এরা কখনো বার্ধক্য অনুভব করবে না। তাদের সঙ্গ, তাদের সৌন্দর্য চিরতরুণ ও চিরশোভিত থাকবে। তাদের চোখে থাকবে শুধু এক ভালোবাসা তাদের স্বামীর প্রতি। হুররা তাদের স্বামীদের কাছে থাকবে পবিত্র ও সদা হাসোজ্জ্বল, কখনো বিরক্ত বা রাগান্বিত হবে না। তাদের আচরণ হবে বিনয়ী, কোমল ও দয়াদ্র। তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাতবাসীর জন্য এমন এক পুরস্কার যা কোনো দুনিয়ার চোখ কখনোই দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। জান্নাতের জীবন যেমন দুঃখহীন, কষ্টহীন, তেমনি হুরদের জীবনও হবে একেবারে শান্তি, আনন্দ আর পূর্ণতার প্রতিচ্ছবি। তারা থাকবে জান্নাতের বাগান, প্রাসাদ ও নদীর মাঝে, আল্লাহর রহমত ও সন্তুষ্টির ছায়ায়। কুরআনের আয়াতের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহিহ হাদিসগুলোতে জান্নাত ও হুরের বর্ণনা এসেছে যে আল্লাহ তাআলা জান্নাতবাসীদের এমন নিয়ামত দেবেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরকেও উদয় হয়নি। অর্থাৎ আমরা যতই কল্পনা করি না কেন, জান্নাতের নিয়ামতগুলো হুর দুনিয়ার সমস্ত কল্পনা ও সৌন্দর্যের সীমাকে অতিক্রম করবে। যেমন আল্লাহ কুরআনে বলেছেন, তারা তাদের স্বামীদের দিকে দৃষ্টি রাখবে, চিরন্তন সঙ্গ দিবে, অপরের দিকে কখনোই তাকাবে না। সূরা সাফাত আয়াত নং 48। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতবাসী এমন স্ত্রীর সঙ্গ পাবেন যাদের রূপ ও চরিত্র উভয়ই পরিপূর্ণ। সহিহ মুসলিম। তাদের অন্তর হবে বিশুদ্ধ, কোনো হিংসা নেই, কোনো ঈর্ষা নেই, শুধু থাকবে ভালোবাসা, শান্তি ও আল্লাহর প্রশংসা। তারা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এরা আল্লাহর রহমতের প্রকাশ, যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু প্রশ্ন হলো, কারা পাবেন সেই জান্নাতি সঙ্গিনীর সঙ্গ? জান্নাতি সঙ্গিনীর সঙ্গ লাভ করার জন্য আল্লাহ কি চান? যারা নামাজে নিয়মিত ও সতর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 5 ওয়াক্ত নামাজ আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। নামাজ শুধু ফরজ নয়, এটি জান্নাতের চাবিকাঠি। যে ব্যক্তি নামাজে অবিচল থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের স্থান দান করবেন এবং সেখানে তার জন্য থাকবে জান্নাতি সঙ্গিনী, যারা নিজের চোখ ও অন্তর সংযত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চোখ নামিয়ে রাখে, আল্লাহ তাকে জান্নাতে এমন স্ত্রী দেবেন যার সৌন্দর্য সে কল্পনাও করতে পারবে না। যারা পবিত্র জীবনযাপন করে, যে মানুষ ব্যভিচার, অশ্লীলতা ও হারাম থেকে বেঁচে থাকে, যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে, তারা পাবেন জান্নাতের এমন সঙ্গিনী যা আল্লাহর বিশেষ রহমত। জান্নাতবাসীরা হুরদের সাথে চিরস্থায়ীভাবে থাকবে। তাদের বয়স, সৌন্দর্য ও সতেজতা কখনোই শেষ হবে না। তাদের আচরণ হবে বিনয়ী, হাসোজ্জ্বল ও স্বামীদের প্রতি নিবেদিত।
আল্লাহ তাআলা যেসব মুমিন বান্দা দুনিয়ায় তাকওয়া, ইবাদত, সৎকর্ম ও ধৈর্য অবলম্বন করে জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হবে, তাদের জন্য জান্নাতের বাগান, নদী, প্রাসাদ ও নানান নিয়ামতের পাশাপাশি জান্নাতি হুরদেরও বিশেষ পুরস্কার হিসেবে দান করবেন। যারা ধৈর্য ধরে আল্লাহর পথে কষ্ট সহ্য করে, জান্নাত কোনো সহজ পুরস্কার নয়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করেছে, পর্দা রক্ষা করতে পেরেছে, সেই পাবে সেই চিরন্তন শান্তি ও আনন্দের সঙ্গী। জান্নাতি নারীর জীবন ও সৌন্দর্য কেমন হবে? জান্নাতে যেসব নারী আল্লাহর প্রিয় বান্দাদের জন্য রেখেছেন, তাদের সৌন্দর্য ও চরিত্র কল্পনার সীমার বাইরে। তাদের জীবন হবে এমন যা দুনিয়ার কোনো দৃশ্য বা শব্দের সঙ্গে তুলনীয় নয়। তাদের থাকবে চিরতরুণ সৌন্দর্য। জান্নাতি নারীরা কখনো বৃদ্ধ হবেন না। তাদের চুল থাকবে মসৃণ ও কালো, যেন রাতের আকাশের মতো গভীর। ত্বক হবে মুক্তোর মতো উজ্জ্বল, চোখ থাকবে গভীর শান্তি এবং অনন্ত মোহনীয়তা। এই সৌন্দর্য কখনো ম্লান হবে না, কখনো ক্ষয় হবে না। আর তাদের কণ্ঠস্বরে থাকবে ঝর্ণার মতো স্নিগ্ধতা। কথা বললে মনে হবে যেন জান্নাতের বাগানের জলরাশি কানে পড়ছে। আর তাদের হাসি হবে এমন মধুর যেন জান্নাতের পাখির কুজনও তার সাথে প্রতিযোগিতা করতে পারে। প্রত্যেক দৃষ্টিতে ও হাসিতে বিরামহীন শান্তি ও আনন্দ প্রবাহিত হবে। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের অন্তর হবে বিশুদ্ধ। কোনো হিংসা নেই, কোনো ঈর্ষা নেই, কোনো খারাপ ইচ্ছা নেই। শুধু থাকবে ভালোবাসা, শান্তি এবং আল্লাহর প্রশংসা। এই পবিত্রতা আল্লাহর রহমতের এক প্রকাশ। তাদের দৃষ্টি সব সময় তাদের স্বামীর দিকে থাকবে, কোনো অন্য কারো প্রতি আকর্ষণ থাকবে না। এদের ভালোবাসা হবে নিখুঁত ও চিরন্তন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতবাসীর জন্য এমন স্ত্রী আছে যাদের রূপ ও চরিত্র উভয়ই পরিপূর্ণ। সহিহ মুসলিম। তাদের উপস্থিতি জান্নাতকে আলোকিত করে আর সুবাসিত করে। প্রতিটি পদক্ষেপ যেন জান্নাতের ফুলের বাগান আরও সুমিষ্ট করে তোলে। যখন তারা হাসে বা কথা বলে, জান্নাতের বাতাস আরও কোমল ও মনোরম হয়। জান্নাতি নারীরা কখনো ক্লান্ত হবে না, কখনো দুঃখ দেখবে না। তাদের জীবন হবে শুধুই সুখ, আনন্দ এবং চিরস্থায়ী শান্তিতে পূর্ণ। এরা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এরা আল্লাহর দান, প্রিয় বান্দাদের জন্য সৃষ্টি করা চিরন্তন রহমত। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতি নারীর সঙ্গ পাওয়া কেবল সৌন্দর্যের জন্যই নয়, এটি আল্লাহর সন্তুষ্টি এবং চিরস্থায়ী পুরস্কারের প্রতীক। আল্লাহ জান্নাতি নারীদের বিশেষভাবে তৈরি করেছেন যেন তার প্রিয় বান্দারা জান্নাতের আনন্দের সর্বোচ্চ অনুভূতি লাভ করতে পারে। এটি কেবল বাহ্যিক সৌন্দর্যের পুরস্কার নয়, এটি তাদের সৎকর্ম, ধৈর্য, নামাজ এবং আল্লাহভীরু হৃদয়ের প্রতিফলন। যারা এই দুনিয়ার সুখ দুঃখ সহ্য করে আল্লাহর পথে চলেছে, তারা নিজের ইচ্ছা ও লালসাকে নিয়ন্ত্রণ করেছে, তাদের জন্য আল্লাহ চিরন্তন শান্তি ও আনন্দের সঙ্গী রেখেছেন। জান্নাতি নারী তাদের জন্য নির্ধারিত। যারা জীবনে আল্লাহর প্রিয় বান্দা হতে চেয়েছে, দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের মগ্ন হওয়া নয়, বরং চিরস্থায়ী আনন্দ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনই প্রকৃত লক্ষ্য। জান্নাতি নারীর উপস্থিতি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের সতর্ক করে দেয় যে চিরস্থায়ী সুখ অর্জন করা সম্ভব শুধুমাত্র আল্লাহর পথে চললে। জান্নাতি নারীর সাথে মিলন হবে চিরস্থায়ী ভালোবাসা ও শান্তির এক অনন্য অভিজ্ঞতা। এখানে কোনো বিরোধ নেই, কোনো কষ্ট নেই, শুধু ভালোবাসা, আনন্দ এবং আল্লাহর সন্তুষ্টি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জান্নাত কেবল পুরস্কার নয়, এটি আল্লাহর রহমতের এক চিরন্তন প্রকাশ। আমরা যদি আল্লাহর সন্তুষ্টির পথে চলি, নিজের জীবনকে সৎ, পবিত্র ও সংযমী করি, তাহলে একদিন আমরা পাব সেই চিরন্তন শান্তি এবং আনন্দের সঙ্গী যা আল্লাহ প্রিয় বান্দাদের জন্য রেখেছেন। এখন আসি জান্নাতের সংসার জীবন কেমন হবে। প্রিয় ভাই, জান্নাতের জীবন কল্পনার বাইরের সুখের ভান্ডার। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তারা সেখানে থাকবে সুখে স্বামী স্ত্রী হয়ে। সূরা ইয়াসিন আয়াত নং 56। জান্নাতে থাকবে না কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো বিচ্ছেদ। আপনি ও আপনার স্বামী বা স্ত্রী মিলিত হবেন চিরন্তন ভালোবাসা ও শান্তির মধ্যে। সেখানে আর নেই ঘুমের সীমাবদ্ধতা, ক্ষুধা বা ক্লান্তি, শুধু থাকবে আনন্দ, ভালোবাসা এবং আল্লাহর সন্তুষ্টি। জান্নাতি নারীরা এবং তাদের স্বামী একে অপরের প্রতি থাকবে চিরন্তন প্রেম ও নিবেদিত। তাদের হৃদয় পবিত্র, তাদের চোখে থাকবে শুধুই ভালোবাসা। প্রত্যেক মুহূর্ত হবে শান্তি এবং পরিপূর্ণ আনন্দে ভরা। জান্নাতবাসীরা তাদের হুরদের সঙ্গে মিলেমিশে থাকবেন চিরন্তন সুখে, আনন্দে এবং পূর্ণ শান্তিতে। প্রতিটি মুহূর্ত হবে নতুন ও আশ্চর্য, যেন কখনো ক্লান্তি বা একঘেয়ে না লাগে। তাদের সামনে থাকবে অগণিত নিয়ামত, মধুর নদী, ফলের বাগান, রঙিন ফুল, ঝর্ণা আর প্রবাহমান সোনালী নদী। খাবার ও পানি হবে এমন যা কখনো দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। হুররা থাকবে বিনয়ী, সদা হাসোজ্জ্বল কোমল স্বভাবের। তাদের সৌন্দর্য, কোমলতা এবং পবিত্রতা জান্নাতবাসীদের জন্য আনন্দ ও প্রশান্তির উৎস হবে। তারা কখনোই বিরক্ত হবেন না, কখনোই ক্লান্ত হবেন না, বরং প্রতিটি মুহূর্তে তাদের সঙ্গীকে আনন্দিত রাখবেন। জান্নাতবাসীর জীবন হবে একেবারেই সুখময়, শান্তিময় এবং পরিপূর্ণময়। এ এমন এক জীবন হবে যেখানে কেবল আনন্দ, প্রশান্তি এবং আল্লাহর রহমত সদাই বিরাজ করবে। যদি আমরা আল্লাহর পথে চলি, পাপ থেকে বিরত রাখি এবং পরস্পরের সঙ্গে সদাই ও সম্মানপূর্ণ আচরণ করি, তাহলে একদিন আল্লাহ আমাদের জন্য এমন চিরন্তন সুখের জীবন সাজিয়ে দেবেন। কিন্তু জান্নাত অর্জন করা সহজ নয়। আল্লাহর নির্দেশ পালন করলে এটি সম্ভব। আসুন দেখি প্রধান কিছু উপায়। এক, আল্লাহর প্রতি সম্পূর্ণ ঈমান রাখা। আল্লাহর প্রতি বিশ্বাস ও ভক্তি আমাদের অন্তরের মূল শক্তি। যে ব্যক্তি ঈমানকে হৃদয়ে থেকে মেনে চলে, আল্লাহ তার জন্য জান্নাত খুলে দেন। নামাজ আমাদেরকে আল্লাহর সঙ্গে সরাসরি সংযুক্ত করে। রোজা আমাদের আত্মসংযম শেখায়, যাকাত ও দান দরিদ্রদের সহায়তা করে, আর হজ আমাদেরকে আল্লাহর প্রতি সর্বোচ্চ ভক্তির মাধ্যমে সমর্পণ শেখায়। পিতামাতার সেবা করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্গের কাছে সেরা সন্তুষ্টি আসে পিতামাতার সেবা করার মাধ্যমে। সহিহ বুখারী। পিতামাতার প্রতি সম্মান ও সেবা আমাদের জান্নাতের পথের সবচেয়ে বড় একটি চাবি। হারাম থেকে দূরে থাকা, যা আল্লাহ নিষিদ্ধ করেছেন তা থেকে দূরে থাকা আমাদের তাকে পবিত্র রাখে। ব্যভিচার, মিথ্যা, চুরি ও অন্যায় লোভ আমাদের জান্নাতের পথে প্রধান বাধা সৃষ্টি করে। মানুষের উপকার করা ও অন্যায় থেকে বিরত থাকা, নির্দোষ ও দরিদ্রদের সাহায্য করা, সহমর্মিতা দেখানো এবং অন্যায় থেকে বিরত থাকা, এগুলো আমাদের হৃদয়কে আলোকিত করে এবং জান্নাতের সাথী হয়ে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে যেতে চায় সে যেন আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে। তাই মনে রাখুন, জান্নাত কেবল চাওয়ার বিষয় নয়, এটি অর্জন করতে হবে সৎকর্ম, ধৈর্য, আল্লাহ ভীরুতা এবং ভালো কাজের মাধ্যমে। আপনার প্রতিটি ছোট্ট ভালো কাজও আল্লাহর কাছে মূল্যবান এবং জান্নাতের পথে আপনাকেও আরও কাছে নিয়ে যাবে।